রাসূলুল্লাহ বললেন, আমি আব্দুল্লাহর বেটা মুহাম্মদ এবং আমি আল্লাহর বান্দা রাসূল। এই কথা বলার পর রসুল পাক করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই দুই ব্যক্তিকে সূরা নাহলের 90 নং আয়াত পাঠ করে শোনালেন, إن الله يأمر بالعدل والإحسان وإيتاء ذي القربى وينهى عن الفحشاء والمنكر والبغي يعظكم لعلكم تذكرون। রাসূলুল্লাহ এই আয়াতে কারিমা তাদেরকে পাঠ করে শোনালেন। শোনানোর পর তারা আয়াতে কারিমা শ্রবণ করলেন। আমার নবী আবার বললেন। এইভাবে আয়াতে কারিমা তাদেরকে কয়েকবার শোনানোর পর আয়াতটা তাদের মুখস্থ হয়ে গেল। তারা চলে গেলেন আকসা ইবনে সাইফির কাছে। যাওয়ার পর এই আয়াতে কারিমা ওই আকসা ইবনে সাইফিকে তারা পাঠ করে শোনালেন। সুবহানাল্লাহ। পাঠ করে শোনানোর পর আকসা ইবনে সাইফি বলতে লাগলেন, তিনি তো আমাদেরকে উত্তম চরিত্রের আদেশ দেন এবং মন্দ চরিত্র অবলম্বন করতে নিষেধ করেছেন। সুবহানাল্লাহ। অবশ্যই তিনি মহান এবং আল্লাহর প্রেরিত রাসূল। আমরা কোনো সন্দেহ না করে সাথে সাথে কালিমা পাঠ করে মুসলমান হয়ে যাওয়া আমাদের দরকার। তিনি কি করলেন? সবাইকে নিয়ে সেই মুহূর্তে হযরতে আকসাম ইবনে সাইফি নামক একজন সাহাবা কালিমা পাঠ করে মুসলমান হয়ে গেলেন। সুবহানাল্লাহ। এ দুনিয়ার মুসলমান, রাসূলুল্লাহ যখন মক্কার মধ্যে তশরিফ এনেছেন, মক্কা ছিল অন্ধকারাচ্ছন্ন যুগ, অন্যায় অনাচারে ভরা ছিল এই মক্কা ভূমি। সেই মক্কার মধ্যে আমার নবী তশরিফ এনেছিলেন অন্ধকারাচ্ছন্ন যুগের মধ্যে। ওই যুগে মারামারি, হানাহানি, গোত্রে গোত্রে সংঘাত লেগে থাকতো, এমনকি নারী জাতির কোনো সম্মান ওই মক্কার জমিনের মধ্যে ছিল না। আমার নবী তশরিফ আনাতে অন্ধকার দূর করলেন এবং পৃথিবীর বুকের মধ্যে ইনসাফ প্রতিষ্ঠা করলেন। অন্যায় অনাচারে ভরা ছিল জগৎ, ভরা ছিল, দয়াল নবী, মায়ার নবী এসে সবই দূর করিল। ঠিক কিনা ভাইরা আমার? ওরে এমন নবীর তুলনা কারো সাথে মিলে না। আমার নবীর সাথে কারো তুলনা হবে? অতীতে হয়েছে, ভবিষ্যতে হবে? আমার নবীর সাথে কারো তুলনা কখনো হবে না। এমন নবীর তুলনা কারো সাথে মিলে না, এমন নবীর তুলনা কারো সাথে মিলে না। সেই নবীজির গাই গুণগান প্রেমের সুরে, আমার নূর নবী রে, আমার মায়ার নবী রে, নূর নবী রে, আমার মায়ার নবী রে। এ মুসলমান, মক্কার জমিনে নবী তশরিফ এনে অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছেন, অন্যায়ের বিরুদ্ধে আমার নবী দাঁড়িয়েছেন। যারা অন্যায় করে তাদেরকে আমার নবী বুঝিয়ে ন্যায়ের পথে নিয়ে এসেছেন। পৃথিবীর জমিনের মুসলমান, এই অন্ধকারাচ্ছন্ন যুগ দূর করে আমার নবী সমগ্র পৃথিবীর মধ্যে ইসলামের পতাকা উড্ডীন করেছেন। দুনিয়ার জমিনের মুসলমান, আদল, ন্যায় বিচার, আমার নবী ন্যায় বিচার প্রতিষ্ঠা করেছেন। রাসূলুল্লাহ ঘোষণা দিয়েছেন, যে সমাজের মধ্যে ন্যায় বিচার থাকবে না, ওই সমাজের মধ্যে আল্লাহর গজব বর্ষণ হবে। যে সমাজের মধ্যে ন্যায় বিচার থাকবে না, সে সমাজে কি আসবে? গজব আসবে। যে দেশের মধ্যে ন্যায় বিচার থাকবে না, সে দেশের মধ্যে গজব আসবে। যে রাষ্ট্রের মধ্যে ন্যায় বিচার থাকবে না, সে রাষ্ট্রের মধ্যে গজব চলে আসবে। ঠিক কিনা ভাইয়ের আমার? এ দুনিয়ার মুসলমান, রাসূলুল্লাহ ন্যায় বিচার প্রতিষ্ঠা করেছেন, অন্যায়ের বিরুদ্ধে কথা বলেছেন। মক্কার কাফেররা আমার নবীকে আল-আমিন বলে ডাকতেন, সত্যবাদী বলে আমার নবীকে ডাকতেন। মক্কার মানুষেরা আমার রসুলের কাছে আমানত রাখতেন। আমার নবী কখনো আমানতের খেয়ানত করে নাই। আমানতের খেয়ানত আমার নবী করে নাই। যে রাষ্ট্রের মধ্যে, যে দেশের মধ্যে আমানতের খেয়ানত হয়, সে দেশের মধ্যে, সেই গোত্রের মধ্যে আল্লাহর গজব চলে আসে। ঠিক কিনা ভাইরা আমার? এ দুনিয়ার মুসলমান, রাসূলুল্লাহ ন্যায় বিচার প্রতিষ্ঠা করেছেন, অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছেন। আমার দয়াল নবী, মায়ার নবী কখনো অন্যায়ের কাছে নত করে নাই। আমার নবী বললেন, ও আমার উম্মতেরা, আমার সাহাবায়ে কেরামদেরকে অনুসরণ করবা, কেননা আমার প্রত্যেকটা সাহাবায়ে কেরাম আসহাবি কান নুজুম, আকাশের তারকারাজির ন্যায়। সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম রাসূলুল্লাহকে অনুসরণ করতেন।
ইসলামের প্রথম খলিফা আবু বকর সিদ্দিক হলেন ইসলামের মডেল। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীকে অনুসরণ করতেন, নবীর নিয়ম নীতি অনুযায়ী রাষ্ট্র পরিচালনা করেছেন। হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইনসাফ প্রতিষ্ঠা করেছেন, ন্যায় বিচার করেছেন, কখনো অন্যায়ের কাছে নত করে নাই। এমনকি নিজের সন্তানের ব্যাপারেও হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ন্যায় বিচার করেছেন। এ মুসলমান, হযরত উমরের আমলে তিনি যখন খেলাফতে অধিষ্ঠিত ছিলেন, হযরত উমর রাসূলুল্লাহর জলিল কদর সাহাবাদেরকে নিয়ে বয়ান দিচ্ছেন, ভাষণ দিচ্ছেন। বয়ান শেষ করে বসলেন। এমন সময় দুইজন যুবক হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে আসলেন। ওগো আমিরুল মুমিনিন, বিরাট একটা মুসিবতের মধ্যে পড়ে আপনার কাছে এসেছি। হযরত উমর বললেন, কি মুসিবতের মধ্যে পড়েছো? তারা বললেন, আমিরুল মুমিনিন, একজন যুবক আমাদের বাবাকে হত্যা করেছে। হযরতে উমরকে বললেন, আমাদের বাবাকে হত্যা করেছে, আমার বাবা বৃদ্ধ, খেজুর গাছ থেকে খেজুর নেওয়ার জন্য খেজুর বাগানে যায়, সেখানে আমার বাবাকে একজন যুবক হত্যা করে। এই কথা যখন বললেন, হযরত ওমর ডাক দিয়া বললেন, ওই যুবক, যাও, যাও, যেই যুবকটা তোমার বাবাকে হত্যা করেছে, ওই যুবককে ধরে আমাদের কাছে নিয়ে আসো। আমি ওমর এই মসনদে বসে ওই যুবকের বিচার আমি হযরত ওমর করে যাব। সুবহানাল্লাহ। এ মুসলমান, ওমরের বিচার কেমন বিচার দেখুন। আল্লাহর নবীর সাহাবা হযরত ওমর বললেন, তাকে ধরে নিয়ে আসো। ওই যুবকটাকে ধরে নিয়ে আসলেন। হযরত ওমর যুবকটাকে ডাক দিয়ে বললেন, যুবক, এই দুইজন ব্যক্তি বলতেছে তুমি নাকি ওদের বাবাকে হত্যা করেছ, তুমি নাকি ওদের বাবাকে হত্যা করেছ। যুবকটা বললেন, হ্যাঁ আমিরুল মুমিনিন, আমি ওদের বাবাকে হত্যা করেছি। হযরত ওমর, উপস্থিত সাহাবায়ে কেরাম আশ্চর্য হয়ে গেলেন, মানুষ হত্যা করে আবার নিজের দোষ স্বীকার করে, এটা কেমন একজন সত্যবাদী যুবক? এ যুবক, তুমি হত্যা করেছো আবার সত্য কথা বলেছো, কারণ কি? যুবকটা ডাক দিয়া বললেন, ওগো আল্লাহর নবী সাহাবা হযরত ওমর, আমি যদি মিথ্যা বলে আপনার কাছ থেকে পার পেয়ে যাই, মুক্তি পেয়ে যাই, কাল কিয়ামতের ময়দানে আমার আল্লাহ যখন সিংহাসনে আরোহণ করবেন, ফেরেশতারা যখন আমার বিরুদ্ধে মামলা দায়ের করবে, সেই দিন আমি যুবক আল্লাহর দরবারে বেজে যাব।
আল্লাহর দরবারে বেঁচে যাব। ওগো আল্লাহর নবীর সাহাবা ওমর, আমি হত্যা করেছি। কেন হত্যা করেছ? তিনি বললেন, আমিরুল মুমিনিন, আমি একজন যুবক, ছোট্টবেলায় আমার বাবা মারা গেল, এতিম, আমার ছোট্ট একটা ভাই, আমার মা যাওয়ার সময় বাবা আমার একটা উট দিয়ে গিয়েছিল। এই উট দিয়ে আমি সংসার চালাই। মা বাবা, মা এবং আমার ভাইয়ের ভরণ পোষণ সবকিছু আমি চালাই। হুজুর, আজকে মরুভূমির মধ্যে আমি উট নিয়ে অনেকক্ষণ চলাফেরা করলাম, আমার উট অনেক জার্নি করেছে এবং আমি অনেক জার্নি করেছি, খুব ক্লান্ত হয়ে গেছিলাম, কারণ আজকে মরুভূমির মধ্যে প্রচণ্ড গরম পড়েছে। হুজুর, এই উট দিয়ে আমি সংসার চালাই, এই উট দিয়ে আমি সংসার চালাই। হুজুর, খুব ক্লান্ত হয়ে গেছি। এই বৃদ্ধ বাবার খেজুর বাগানের পাশে আমার উটটা রেখে আমি একটু ঘুমিয়ে পড়ছিলাম। হঠাৎ করে যখন আমার ঘুম ভেঙে গেল, আমি দেখতে পেলাম আমার উটের দুই চোখ দিয়ে রক্ত বের হচ্ছে এবং চটপট করতে করতে আমার উটটা মারা গেল। হুজুর, আমি এই দৃশ্য দেখে সহ্য করতে পারি নাই। বাবা মারা যাওয়ার পর একমাত্র আমাদের ইনকামের সোর্স ছিল এই উটটা। এই উটটা দিয়ে সংসার চালাই, এই উটটা আমার খুব প্রিয়। ঘুম ভেঙে দেখলাম আমার উটের এই অবস্থা, এই পরিণতি দেখে আমি সহ্য করতে পারি নাই। আমি একটা পাথর নিয়ে এই বৃদ্ধ বাবার মাথায় মারলাম। আমি কিন্তু ওনাকে হত্যা করার জন্য মারি নাই, রাগের মাথায় সে আমার উটকে পাথর মেরেছে, আমার উট রক্তাক্ত হয়ে গেছে। আমিও সহ্য করতে না পেরে এই পাথর দিয়ে ওনাকে আঘাত করেছি, কিন্তু ওনাকে হত্যা করার জন্য আঘাত করি নাই। ভুলবশত উনি ইন্তিকাল করেছেন, তিনি ভুলবশত ইন্তিকাল করেছেন। হযরত উমর ডাক দিয়ে বললেন, এ যুবক, তুমি তো মানুষ হত্যা করেছো, তোমার একমাত্র শাস্তি হলো মৃত্যুদণ্ড। মুসলমান, এক মুসলমান আর এক মুসলমানকে কিভাবে হত্যা করে? আল মুসলিম আখুল মুসলিম, মুসলমান হলো মুসলমানের ভাই। Facebook media, international media খুললে আমরা দেখতে পাই, সন্তান বাবাকে মেরে ফেলে, এক ভাই আরেক ভাইকে মারে, এক মুসলমান আরেক মুসলমানকে কিভাবে মারে। ও মুসলমান, মুসলিম কান্ট্রি বাংলাদেশ, মুসলিম কান্ট্রি হতে পারে, কিন্তু ইসলামিক শাসন বাংলার জমিনে নাই। ইসলামিক শাসন হলো একজন মুসলমানকে যদি আরেক মুসলমান হত্যা করে, তার একমাত্র শাস্তি হলো মৃত্যুদণ্ড।
একমাত্র শাস্তি মৃত্যুদণ্ড। হযরত উমরের দরবারে ঘোষণা হয়ে গেল মৃত্যুদণ্ড। ও দুনিয়ার মুসলমান, দুনিয়ার মধ্যে আপনারা ক্ষমতায় আসন গ্রহণ করেছেন, আপনারা এক এক জায়গার এক একজন বিচারক, কিন্তু দুঃখের বিষয়, আমাদের পৃথিবীর বিচার এখন অন্যরকম হয়ে গেছে। একজন মুসলমানকে আরেকজন মুসলমান হত্যা করে, তার যদি টাকা থাকে, ধন দৌলত থাকে, সে হত্যার বদলে তার মৃত্যুদণ্ড হয় না। তার মৃত্যুদণ্ড হয়? সে সমগ্র পৃথিবী ঘুরতে পারে। এটা ইসলামিক শাসন নয়, ইসলামিক শাসন আমাদের মাঝে নাই। সৌদি আরবের মধ্যে ইসলামিক শাসন এখনো আছে, ঠিক কিনা ভাইরা আমার? এ মুসলমান, হযরত উমর ডাক দিয়ে বললেন, যুবক রে, আমি উমরের দরবারে বিচার, তোমার মৃত্যুদণ্ড হবে। কেন একজন মুসলমান আরেকজন মুসলমানকে হত্যা করেছ? ওই যুবক ডাক দিয়ে বললেন, আমিরুল মুমিনিন, আমার মৃত্যুদণ্ড হোক, এটা আমার দুঃখ নাই, কিন্তু আপনার কাছে আমি দুইটা দিন সময় চাইব। হযরত ওমর বললেন, না, সময় দেওয়া যাবে না। যুবক ডাক দিয়ে বললেন, আমিরুল মুমিনিন, আমার ঘরের মধ্যে বৃদ্ধ মা আছে এবং একজন ব্যক্তির কিছু হক, কিছু কর্জ আমার কাছে আছে, আমি মৃত্যুর আগে ওই ব্যক্তির ঋণগুলো পরিশোধ করে মৃত্যুবরণ করতে চাই। বান্দার হক, বান্দার হক। এখন আমরা আপনারা তো পার পেয়ে গেলে শেষ, কিন্তু ওই যুবক শিক্ষা দিয়েছেন, আজকে দুনিয়ার মধ্যে তো আমি পার পেয়ে গেলাম, কিন্তু কাল কিয়ামতের ময়দানে কোটি কোটি মানুষের সম্মুখে আমার বিচার হবে, সেদিন আমি কিভাবে চেহারা দেখাবো? ঠিক কিনা ভাইরা আমার? কোথায় আমরা এবং কোথায় সাহাবায়ে কেরাম? আমরা নিজেকে মুসলিম দাবি করি, মানুষের হককে আমরা ঘুরাফেরা করি, ঠিক কিনা ভাইরা আমার? একজনের হক আরেকজন নষ্ট করে, সমাজের হক, রাষ্ট্রের হক আমরা নষ্ট করি। এই হকের বিচার কাল কিয়ামতের ময়দানে হবে। দুনিয়ার জমিনের মুসলমান, ওই যুবকটা বললেন, আমিরুল মুমিনিন, ঘরের মধ্যে একজন বৃদ্ধ মা আছে এবং একজন ব্যক্তির হক কর্জ আমার কাছে আছে, ওই কর্জগুলি দিয়ে আমি 2 দিনের মধ্যে আমিরুল মুমিনিন আপনার দরবারে হাজির হব, আমাকে মৃত্যুদণ্ড দিয়েন। হযরত ওমর বললেন, না, মৃত্যুদণ্ডকারী আসামিকে ছেড়ে দেওয়া যাবে না, মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামিকে ছেড়ে দেওয়া যাবে না। তিনি বললেন, না হুজুর, আমাকে বিশ্বাস করুন, আমি ঠিক চলে আসব।
আমি মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি, পালিয়ে যাব না, আমি চলে আসব। হযরত ওমর ডাক দিয়া বললেন, উপস্থিত রাসূলুল্লাহর সাহাবায়ে কেরাম, এমন কোন সাহাবা আছেননি এই ব্যক্তির জিম্মাদার হবে, এই ব্যক্তির জিম্মাদার হবে এমন কোন সাহাবা আছে? কেউ আওয়াজ করে না, সবাই চুপ থাকলেন। রাসূলুল্লাহর সাহাবা হযরতে আবু যার গেফারি দাঁড়ায় গেলেন, লাব্বাইক আমিরুল মুমিনিন, এই ব্যক্তির জিম্মাদার আমি আবু যার গেফারি। এ আবু যার গেফারি, বুঝে চিনে চিন্তা ভাবনা করে সিদ্ধান্ত নাও, এই যুবক যদি পালিয়ে যায়, ওর পরিবর্তে তুমি আবু যার গেফারিকে মৃত্যুদণ্ড দেওয়া হবে। এরকম জিম্মাদার আমরা হব? হ্যাঁ, এখন তো জিম্মাদার কিভাবে হবেন? যার জিম্মাদার হবেন সে আপনাকে বিক্রি করে চলে যায়, ঠিক কি না? সে আপনাকে বিক্রি করে চলে যাবে। তিনি কর্জ দেওয়ার জন্য মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি, তিনি হযরত ওমরকে বললেন, ওমর, আমি তো মরে যাব, আরেকজনের কর্জ নিয়ে কবরে যেতে হবে, এরকম আমি যেতে চাই না, ওই ব্যক্তির ঋণগুলো আমি পরিশোধ করে আসবো। সুবহানাল্লাহ। এখন এক মুসলমান আরেক মুসলমানকে যদি কিছু টাকা ধার দেয়, হ্যাঁ, ধার নেওয়ার সময় একেবারে তাকে কোরমা পোলাও অনেক কিছু খাওয়ায়, ঠিক কিনা? কোন রকম নিতে পারলে কাম শেষ। টাকাটা যখন ওই ব্যক্তির কাছ থেকে তার পকেটে চলে গেল, এরপর থেকে তার আর খুঁজে পাওয়া যায় না। নিজেকে মুসলমান দাবি করি। হ্যাঁ মুসলমান, কাফেররা আবু যার গেফারির সিদ্ধান্ত দেখে আশ্চর্য হয়ে গেল। মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামির বিচার কার্য যখন পরিচালনা হয়, মুসলমান কাফের চতুর্দিক থেকে সবাই বিচার কার্য দেখে। সেই সময় কাফেররা পর্যন্ত আশ্চর্য হয়ে গেলেন। আবু যার গেফারি সিদ্ধান্ত নিলেন, হুজুর, এই ব্যক্তিকে ছেড়ে দেন, সে 2 দিনের মধ্যে ফিরে আসবে। আবু যার গেফারি বললেন, সে যদি ফিরে না আসে, ওর জায়গায় আমাকে মৃত্যুদণ্ড দিবেন। এই কথা বললেন। হযরতে আবু যার গেফারি চলে গেলেন। সাহাবায়ে কেরাম বললেন, আবু যার গেফারি, আপনি সিদ্ধান্তটা ভুল নিলেন মনে হয়। তিনি বললেন, না, আমি ভুল সিদ্ধান্ত নিই নাই। এরপর একদিন চলে গেল, ওই যুবকের কোনো দেখা নাই। দ্বিতীয় দিন প্রায় সন্ধ্যা চলে আসলো, আসামিকে মৃত্যুদণ্ড দেওয়ার টাইমের কাছাকাছি চলে আসলো। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সৈনিক পাঠাইলেন আবু যার গেফারির কাছে, এ আবু যার গেফারি, তাড়াতাড়ি গোসল দিয়ে প্রস্তুতি নিয়ে নাও, আজকে তোমার মৃত্যুদণ্ড হবে।
আবু যর গেফারি বললেন, আমি গোসল দিয়েছি, শুধু তাই নয়, কাফনের কাপড় পর্যন্ত পরে বসে আছি। আমি গোসল দিয়েছি, কাফনের কাপড়ও পরে বসে আছি, সমস্যা নাই। পরিবার পরিজনদেরকে ডাকলেন, আমি একজন মুসলমানের জিম্মাদার হয়েছি, একজন মুসলমানের জিম্মাদার হয়েছি। ওই মুসলমান যুবকটা যদি ফিরে না আসে, আজকে আমি আবু যর গেফারি হাসি মুখে মৃত্যুদণ্ডের শাস্তি আমি গ্রহণ করব। রাসূলুল্লাহ বলেছেন, একজন মুসলমান আরেকজন মুসলমানকে সাহায্য করো, আরেকজন মুসলমানের প্রতি ইহসান, দয়া করো। সে দয়া আমাদের মাঝখান থেকে উঠে গেছে, ঠিক কিনা ভাইরা আমার? দয়া নাই। তার মানে আমাদের ঈমানও কি হয়ে গেছে? দুর্বল হয়ে গেছে। হযরত আবু যর গেফারি ফাঁসির মঞ্চে উঠে যাচ্ছে, সবাই আবু যর গেফারির ফাঁসি দেখবে। হঠাৎ করে দূর থেকে সাহাবায়ে কেরাম লক্ষ্য করলেন, একটা ঘোড়া এমন দ্রুত গতিতে আসতেছে। ডাক দিয়ে বললেন, আমিরুল মুমিনিন, এমন একজন ব্যক্তি এত দ্রুত পরিমাণ ঘোড়া চালিয়ে আসতেছে, একটু দাঁড়ান, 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 হয়তো ওই যুবকটা, যেই যুবক আবু যর গেফারিকে জিম্মা রেখে নিজের বাড়িতে গিয়েছেন। তখন লক্ষ্য করলেন ঠিক ওই যুবকটা দৌড়ে আসলেন। আসার পর আমিরুল মুমিনের দরবারে হাজির হয়ে গেলেন, ওমর, আমি উপস্থিত হয়েছি। হযরত ওমর বললেন, তুমি দেরি করেছো কেন? হযরত ওমরকে তিনি উত্তর দিলেন, আমি দেরি করতাম না, দেরি হয়ে গেছে। যে ব্যক্তির কাছে আমি কর্জ নিয়েছিলাম, যে ব্যক্তির কাছ থেকে আমি ঋণ নিয়েছিলাম, ওই ব্যক্তির বাড়িতে গেলাম ঋণগুলো দেওয়ার জন্য, কিন্তু ব্যক্তিটারে পাওয়া যায় নাই। তারে খুঁজে অনেক দূরে একটা জায়গার মধ্যে সে অবস্থান করে, সেখানে গিয়ে তার ঋণগুলো দিতে হয়েছে, সেখানে গিয়ে তার ঋণগুলো দিতে হয়েছে। আমরা যদি এরকম কারো ঋণ দিতে যাই, বাধ্য হয়ে দিতে যাই, তাকে না পাইলে আমরা কি চলে আসি, ঠিক কি না? কিন্তু তিনি বললেন, না, সে কোথায় আছে, তাকে খুঁজে ঋণগুলো দিতে হবে। ঋণগুলো দিয়ে দিলেন। হে ওমর, এই জন্য আমার দেরি হয়ে গেছে। উপস্থিত সাহাবায়ে কেরাম দেখে চোখের পানি ছেড়ে দিলেন, এমনকি কাফেররা পর্যন্ত কান্না করতেছে। এমন ঘটনা মৃত্যুদণ্ডপ্রাপ্ত একটা আসামি পার পেয়ে গেল, সে চাইলে পালাইতে পারত। তার মধ্যে কেমন ন্যায়পরায়ণতা! সে বললেন, না, রাসূলুল্লাহর একজন সাহাবীকে জিম্মা রেখে আমি এসেছি 2 দিনের জন্য। কেমন ন্যায়পরায়ণতা ছিলেন ওই যুবক! এই অবস্থা দেখে সবাই কান্না করতেছে, এমনকি আবু যর গেফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করতে লাগলেন। আবু যর গেফারিকে হযরত উমর ডাক দিয়ে বললেন, এ আবু যর গেফারি, তুমি কাঁদো কেন? এবং এই ব্যক্তির জিম্মাদার হলে কেন? আজকে যদি যুবকটা না আসতো, তোমার মৃত্যুদণ্ড হয়ে যেত। যুবক যদি না আসতো, তোমার কি হয়ে যেত? মৃত্যুদণ্ড হয়ে যেত। হযরত আবু যর গেফারি ডাক দিয়া বললেন, ও আল্লাহর নবীর সাহাবা হযরত ওমর, আপনি যখন বললেন এই ব্যক্তির জিম্মাদার কেউ হবে কিনা, দুনিয়ার জমিনের মুসলমান, আমার নবী ঘোষণা দিয়েছেন, এক মুসলমান আরেক মুসলমানকে যেন ইহসান করে, এক মুসলমান আরেক মুসলমানকে যেন দয়া করে। আমি যদি সেই মুহূর্তে না দাঁড়াইতাম, কাল কিয়ামতের ময়দানে আমার দয়াল নবীকে আমি আবু যর গেফারি চেহারা দেখাইতে পারতাম না। নবীর উম্মত আমরা দাবি করি, কই সে দয়া, সেই ইহসান কি আমাদের মাঝে আছে? নাই আমাদের মাঝে সেই ইহসান। আমরা পশুর চাইতে খারাপ হয়ে গেছি। একের পর এক মিডিয়ার মধ্যে আসে, সন্তান বাবাকে মেরে ফেলে, বাবা সন্তানকে মেরে ফেলে, মা সন্তানকে মেরে ফেলতেছে, সন্তান মাকে মেরে ফেলতেছে। এটা কিয়ামতের আলামত, ঠিক কিনা ভাইরা আমার? এমন একটা যুগের মধ্যে আমরা চলে এসেছি। এ দুনিয়ার জমিনের মুসলমান, হযরত আবু যর গেফারি চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করতে লাগলেন। বলে, এই যুবকটার জন্য বড় কষ্ট লাগে, এমন একজন ন্যায়পরায়ণ যুবক যে আমাকে কথা দিয়েছেন এবং আমাকে আমানত রেখে মায়ের কাছে গিয়েছেন, কর্জ দেওয়ার জন্য গিয়েছেন, সে আমানতের খেয়ানত করে নাই, আমানতের খেয়ানত করে নাই। ওই যুবক, সেখান থেকে শিক্ষা নাও। মুসলমান দাবি করে নিজেকে, সাহাবায়ে কেরামদের মধ্যে যা ছিল আমাদের মধ্যে কিছু আসেনি? নাই। ক্ষমতার জন্য সবাই পাগল। সে ক্ষমতার মসনদে বসে অন্যায় অপরাধ করে থাকে, নিজের সন্তান অন্যায় করে তার বিচার হয় না, একজন মজলুমের বিচার হয়ে যায়, ঠিক কিনা ভাইরা আমার? যিনি জুলুম করে তার বিচার হয়? হয় না। আর বলে আমরা বাংলার মধ্যে ন্যায় বিচার প্রতিষ্ঠা করব। ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে গেলে আল কোরআন লাগবে, সাহাবায়ে কেরামকে অনুসরণ করতে হবে, রাসূলুল্লাহকে অনুসরণ করতে হবে, তাহলে বাংলার জমিনে ন্যায় বিচার প্রতিষ্ঠা হবে, ঠিক কিনা ভাইরা আমার?
সবাইকে এক চক্ষে দেখতে হবে। কিন্তু আমরা দেখি না, হযরত উমরের সন্তান অন্যায় করেছে, হযরত উমর বলেন, আমি অর্ধ পৃথিবীর শাসনকর্তা উমর, শাসনকর্তা হয়েছি কি হয়েছে, আমার সন্তান যদি অন্যায় করে, আমার সন্তানকে একই রকম শাস্তি পেতে হবে। ঠিক কিনা ভাইয়েরা আমার? একজন মহিলা, সম্ভ্রান্ত পরিবারের মহিলা, রাসূলুল্লাহর আমলে চুরির অপবাদে হাত কাটার নির্দেশ এসে গেল। সাহাবায়ে কেরাম আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, তিনি তো সম্ভ্রান্ত পরিবারের মহিলা, ওনাকে একটু ছাড় দেওয়া যায় না? আমার নবী ঘোষণা দিলেন, আমি রাসূল এই মসনদ থেকে ঘোষণা দিচ্ছি, এই জায়গায় যদি আমার কন্যা ফাতেমা থাকতো, আমার কন্যা ফাতেমারও হাত কাটার নির্দেশ দিতাম। সুবহানাল্লাহ। এটাকে বলে ন্যায় বিচার, এটাই হলো ন্যায় বিচার। আমার দলের লোক অন্যায় করলেও সে পার পেয়ে যায়, এটা কি ন্যায় বিচার? আমার দলের লোক অন্যায় করেছে, সে মানুষ খুন করে পার পেয়ে যায়, আর যাকে জুলুম করা হয়েছে তাকে লাঞ্ছিত করা হয়। এরকম আমাদের সমাজে আছে কিনা? আমাদের দেশে আছে কিনা? আমি জানি না, বাংলাদেশ যখন থেকে বাংলাদেশ স্বাধীন হয়েছে, আজও পর্যন্ত সুষ্ঠু বিচার বাংলার জমিনে হয়েছে কিনা আমার মনে হয় না। যেই দল ক্ষমতায় আসে, সেই দল তার দলের লোক অন্যায় করলে পার পেয়ে যায়। তা যে কোনো রকমের দল হোক না কেন, খবরদার ও দলের নেতারা, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ যখন সিংহাসন বসে থাকবে, কোটি কোটি মানুষের সামনে তোমার বিচার হবে, সেদিন তুমি হেরে যাবে, সেদিন তুমি হেরে যাবে। সেজন্য ক্ষমতার মসনদে বসে যদি কোরআনকে অনুসরণ না করেন, তাহলে ইসলামিক রাষ্ট্র বলে, ইসলামিক শাসন কর্তা বলে নিজেকে দাবি করা যাবে না। হ্যাঁ মুসলমান, হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আশ্চর্য হয়ে গেলেন এই দৃশ্য দেখে। একজন আসামি প্রাপ্ত, মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি, এই ব্যক্তির জিম্মাদার হলেন রাসূলুল্লাহ একজন সাহাবা। সেই যদি না আসতো তাকে মৃত্যুদণ্ড দেওয়া হতো, সে পরোয়া করে নাই। তিনি বললেন, যদি এই যুবকটা না আসতো, আমি ওই মৃত্যুদণ্ড যেখানে ফাঁসি দেওয়া হয়, ওই মসনদে হাসি খুশিতে দাঁড়িয়ে যেতাম, আমার কোনো দুঃখ নাই। সেই মুহূর্তে ওই বৃদ্ধ ব্যক্তির দুই সন্তান, তারা চোখের পানি ছেড়ে দিলেন। আমিরুল মুমিনিন, এই ব্যক্তিটা আমার বাবাকে হত্যা করেছে ঠিক। হযরতে আবু যর গেফারি দাঁড়িয়ে গেলেন, এই ব্যক্তির জিম্মাদারি নিলেন, এই জন্য কাল কিয়ামতের ময়দানে আমার দয়াল নবীকে চেহারা দেখাইতে পারবে না। হে আমিরুল মুমিনিন, আল্লাহর নবী তো বলেছেন ইহসান করার জন্য, দয়া করার জন্য। আমার বাবাকে হত্যা করেছে ঠিক, কিন্তু এই ব্যক্তিকে আমরা দুই ভাই মাফ করে দিলাম। সুবহানাল্লাহ। ওকে ফাঁসি দেওয়ার দরকার নাই, কারণ আজকে যদি আমি দুনিয়ার মধ্যে ন্যায় বিচার পেতে গিয়ে যদি একটা মানুষের মৃত্যুদণ্ড দিয়ে থাকি, কাল কিয়ামতের ময়দানে আমিও কি জবাব দিব? নিজেকে প্রশ্ন করুন, আমরা কতগুলো অন্যায় করে থাকি। কিয়ামত কায়েম হবে, সেই দিন কোটি কোটি মানুষের সামনে আপনি আর আমি ধরা খেয়ে যাব। আল্লাহ আমাদেরকে ন্যায় বিচার প্রতিষ্ঠা করার তৌফিক দান করুক, আমিন।